বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়ারুল কাবীর লাউ ইস্তামানা আহলুল হারবি আলা আবাইহিম লা তাদখুলুল আজদাদু ফিল উম্মা ফিল আমানি ওয়ালাউ ইস্তামানু আলা উম্মাহাতিহিম লা ইয়াসবুতুল আমানু ফি হাক্কিল জাদ্দাদি। ওয়া ফিস সিয়ারুল কাবীর, সিয়ারুল কাবীর নামক কিতাবে রয়েছে, সিয়ারুল কাবীর নামক কিতাবে রয়েছে। সিয়ারুল কাবীর নামক কিতাবে রয়েছে। লাউ ইস্তামানা আহলুল হারবে, শুনেন, আহলুল হারব মানে যে কাফের যে রাষ্ট্র আছে, যে রাষ্ট্র কাফের সে রাষ্ট্রকে বলা হয় আহলুল হরব। যদি এখন আহলুল হরবরা যারা কাফের রাষ্ট্র, তারা মুসলমানদের রাষ্ট্রে আসতে কি লাগতো? অনুমতি লাগতো। কি লাগতো? যেমন বর্তমান 20,000 ভিসা পাসপোর্ট আছে না, এটা একটা অনুমতি, বুঝছেন না? এটা বলতে আছে যে লাউ ইস্তামানা, যদি আহলুল হারব, যদি কাফেররা অনুমতি চায়, যদি কাফেররা অনুমতি চায় আলা আবাইহিম, তাদের পিতাদের ক্ষেত্রে, তাদের পিতাদের ক্ষেত্রে, তাহলে লা তাদখুলুল আজদাদু ফিল আমান, তাহলে নিরাপত্তার ক্ষেত্রে দাদারা অন্তর্ভুক্ত হবে না, দাদারা অন্তর্ভুক্ত, দাদারা, দাদারা মানে দাদারা রে, বুঝছেন নি? বাবের বাপ, বুঝছেন নি? দাদা। হ্যাঁ, অর্থ শোনেন, আবুন, আবুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসল, কিরে? তো মূল আসলকে বাবা নাকি, ঠিক না? কারণ বাবার বীর্য থেকে সন্তান সৃষ্টি হয়। আবার এটা হচ্ছে, এটাকে বলা হয় আবুন হাকিকি, আবুন। আর একটা হচ্ছে দাদা, দাদাও মূল। কেমনে মূল? কারণ বাপের মূল দাদা না, দাদা না থাকলে তো বাপের হইল না। তাহলে ওই দৃষ্টিকোণে বাবা আবুন হাকিকিয়ুন আর দাদা হচ্ছে আবুন মাজাজিয়ুন। হ্যাঁ, তো হাকিকত মাজাজের ক্ষেত্রে যে কোনো একটা উদ্দেশ্য হবে। তো আমরা এখানে উদ্দেশ্য নিয়েছি কি বাবা, তাহলে দাদা কি আউট, বাদ। এটা বলতে আছে ওরাও যে লা তাদখুলুল আজদাদু ফিল আমানি, তাহলে নিরাপত্তার ক্ষেত্রে দাদারা অন্তর্ভুক্ত হবে না। তেমনই হবে ওয়ালাউ ইস্তামানু আলা উম্মাহাতিন, যদি নিরাপত্তা চায় তাদের মাদের ক্ষেত্রে, মাতাদের ক্ষেত্রে, মাদের ক্ষেত্রে। লা ইয়াসবুতুল আমানু ফি হাক্কিল জাদ্দাতি, তাহলে নানিদের ক্ষেত্রে নিরাপত্তা সাব্যস্ত হবে না। কারণ হচ্ছে উম্মুন দ্বারা হাকিকি একটা অর্থ আছে, মাজাজে একটা অর্থ আছে। উম্মুন হাকিকি অর্থ কি? মা, আপন মা, হ্যাঁ, মানে যার গর্ভ থেকে আমি জন্ম লাভ করেছি। আর উম্মুন মাজাজি মানে কি? তার মার মা, মানে নানি, তার উম্মুন মাজাজি। তাহলে যখন আমরা মা ধরবো তাহলে নানি বাদ, বুঝছেন নি? ওয়ালা হাদা কুলনা, এর উপর ভিত্তি করে আমরা বলি ইদা আওসা রাজুলুন লিআবকারি বনি ফুলানিন, যখন কোনো ব্যক্তি ওসিয়ত করবে উমক গোত্রের কুমারী নারীদের জন্য, অমুক গোত্রের কুমারী নারীদের জন্য, হ্যাঁ, তাহলে লা তাদখুলুল মুসাবাতু বিল ফুজুরি, তাহলে জিনার মাধ্যমে সতীত্ব নষ্টকারী নারীরা, সতীর্থ নষ্টকারী নারীরা অন্তর্ভুক্ত হবে না ফি হুকমিল ওসিয়ত, ওসিয়তের হুকুমের মধ্যে, বা ঢুকবে না, প্রবেশ করবে না ফি হুকমিল ওসিয়তি, ওসিয়তের হুকুমে, ওসিয়তের হুকুমে। কারণ হচ্ছে শুনেন, বিকরুন মানে কি রে? কুমারী নারী। তাহলে কুমারী নারী বলা হয় যে নারী অন্য কোনো পুরুষের সাথে
দুই জবর
সঙ্গমে লিপ্ত হয় নাই, তবে
এক জের আও
এখন ওই সঙ্গমটা হতে পারে বৈবাহিক কারণে বা আপনার জিনা কারণে। তাহলে যারা জিনা করছে তারাও কি কুমারী না, যদিও কি সে কেউ জানে না, কিন্তু আসলে কি সে কি কুমারী না।
আইন জের আন
ওয়ালাউ আওসালি বনি ফুলানিন, যদি ওসিয়ত করে অমুক গোত্রের ছেলেদের জন্য
বা আইন বা আইন দুই জের আইন
বা অমুকের ছেলের জন্য, অমুক গোত্র না, অমুকের ছেলেদের জন্য, অমুকের ছেলেদের জন্য, ছেলেদের জন্য। ওয়ালাহু বানুন ও বানু বানুন, আর তার কি আছে? ছেলে আছে, আবার ছেলেদের ছেলেও আছে।
বা আইন দুই জের
তাহলে কানাতিল ওসিয়তু লিবনিহি, তাহলে ওসিয়তটা হবে তার ছেলের জন্য, দুনা বনি বনিহি, তার ছেলের জন্য, ছেলে ছেলের জন্য হবে না। তাহলে ওসিয়তটা তার ছেলের জন্য হবে, তার ছেলের ছেলের জন্য হবে না। বলা হয় ইবনুন বলা হয় এমন ফরা যে কি পুরুষ, মানে পুরুষের মানে ফরা, পুরুষ ফরাকে বলা হয় ইবনুন। তো ইবনুনের দুইটা অর্থ, একটা হলো হাকিকি, একটা হলো কি মাজাজি। ইবনুনের হাকিকি অর্থ হলো এমন ছেলে যেটা কি তার আপন ছেলে, তার পুরুষ তার ছেলে।
আর ইবনুল মাজাজি অর্থ হলো তার কি ছেলে ছেলে বা ছেলের ছেলে ছেলে, হ্যাঁ বুঝলেন, এদের কি বলা হয় ইবনুনে মাজাজি।
আইন আইন
তো এখানে উদ্দেশ্য হচ্ছে হাকিকি অর্থ হবে, হ্যাঁ সেটাকে রে তার ছেলে, তার।
আইন আতশ ওয়াল
ক্বালা আসহাবুনা, আমাদের ইমামগণ বলেন, ক্বালা আসহাবুনা মানে কি আমাদের ইমামগণ বলেন,
ইলা ইলা আল্লাহ আতার
লা ইয়ানকাহু ফুলানাতান লাউ হালাফা, যদি কোনো ব্যক্তি শপথ করে, যদি কোনো ব্যক্তি লা ইয়ানকাহু ফুলানাতান, সে অমুককে বিবাহ করবে না, সে অমুককে বিবাহ করবে, ওয়াহিয়া আজনাবিয়াতুন, আর সে হচ্ছে অপরিচিত, মানে তাকে চিনে না সে, তাহলে কানা যালিকা আলাল আকদি, তাহলে তার এই কথাটা স্বয়ং বিবাহের চুক্তির উপর হবে, বিবাহ চুক্তির উপর হবে।
আগে ফরমাইলে সরি
মানে অর্থাৎ সে কেমন জানি সে বলছে কি আমি জীবনে বিবাহই করব না, হাত্তা লাউ জানা বিহা, সুতরাং যদি তার সাথে কেউ জিনা করে বা হ্যাঁ লা ইয়াহনুস, তাহলে সে হানাস হবে না।
এটা কি
কারণ কি সে শপথ করছে কিসের রে? যদি সে জিনা করে তাহলে সে কি শপথ ভঙ্গ করে হবে, তোর গুনাহ হইব না নাকি?
তারপরে তারপরে
গুনাহ হইব না? হ্যাঁ, জিনা করলে কি হবে রে? গুনাহ হবে। হ্যাঁ,
বা জিম
ওয়ালা ইন ক্বালা
বা জিম
ইযা হালাফা লা ইয়াযাউ কদামাহু ফি দারি ফুলানিন ইয়াহনাসু লাউ দাখালাহা হাফিয়ান আও মুতানাইলান আও রাকিবান।
বা জিম বা জিম বা জিম বা জিম ফা সাদ ফা সাদ বা ফা সাদ ফা সাদ ফা সাদ মিম হা মিম হা মিম হা বা জিম বা জিম বা জিম তা সাদ তা সাদ মিম হা মিম হা
ওয়ালা ইন ক্বালা, যদি কোনো ব্যক্তি বলে ইদা হালাফা, যখন সে শপথ করবে যে লা ইয়াযাউ কদামাহু ফি দারি ফুলানিন, যে সে অমুকের ঘরে তার পা রাখবে না, অমুকের ঘরে তার পা, সে অমুকের ঘরে পা রাখবে না। তো ধরো শোনেন, এই পা রাখা দ্বারা দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে আমি ঘরে আসলে পা রাখবো না, মানে কি
বা জিম বা জিম তা সাদ তা সাদ
আমার ঘর, আমার পা কি ঘরে ঢুকবে না। আরেকটা হচ্ছে আমি ঘরে প্রবেশ করব না, আমি ঘরে প্রবেশ করব না।
মিম হা মিম হা
তো এখানে ঘরে পা রাখা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমি ঘরে প্রবেশ করব না। এখন সে যদি নিজে এরকম করে বাইরে থেকে সামান্য একটু পা রাখে তাহলে ভঙ্গ হবে না, কারণ এখানে পা রাখা দ্বারা দুটো উদ্দেশ্য, একটা হাকিকি একটা মাজাজি। হ্যাঁ, হাকিকি মানা হচ্ছে নফসে পা রাখা, মানে সে বাইরে থেকে এক পা রাখছে, এক পা বের করে ফেলছে, এটা হচ্ছে কি পা রাখা। আর একটা মাজাজি মানা হচ্ছে প্রবেশ করা। হ্যাঁ, তো এখানে মাজাজি মানা উদ্দেশ্য, তো একটা উদ্দেশ্য হলে আরেকটা বাদ, বুঝছেন নি? হ্যাঁ।
কাফ ইয়া কাফ কফ ওয়া কাফ কফ ওয়া সিন হা
ওয়ালা ইন ক্বালা, যে ইযা হালাফা লা ইয়াযউ কদামাহু ফি দারি ফুলানিন, যদি কোনো ব্যক্তি শপথ করে যে সে অমুকের ঘরে পা রাখবে না, ইয়াহনাসু, সে শপথ ভঙ্গকারী হবে।
সিন সিন হা হা
লাউ দাখালাহা হাফিয়ান,
তা
হচ্ছে আপনার
ইয়া কফ ইয়া কফ
খালি পায়ে কিরে, আও মুতানাইলান, অথবা জুতা পরিধান করা অবস্থায়,
ইয়া কফ ইয়া কফ ইয়া
অথবা জুতা পরিধান করা, আও রাকিবান, অথবা আরোহণ করা অবস্থায়।
সিন হা হা সিন হা সিন হা তা মিম তা মিম তা মিম তা মিম ইয়া কফ ইয়া কফ সিন হা সিন হা
ওকাযালিকা, এমনই হবে, লাউ হালাফা, যদি কোনো ব্যক্তি শপথ করে,
তা মিম ইয়া।
লা ইয়াসকুনু দারা ফুলান, যে সে অমুকের ঘরে বসবাস করবে না, ইয়াহনাসু, সে শপথ ভঙ্গকারী হবে, সে শপথ ভঙ্গকারী হবে।
এই দেখেন এর নিচে আছে বিসুকুনাতিহি আও দুখুলিহি, যে সেই ঘরে প্রবেশ করার মাধ্যমে অথবা কি বসবাস করার মাধ্যমে। লেখেন এটা, সেই ঘরে বসবাস অথবা প্রবেশ করার মাধ্যমে। লাউ কানাতিদ দারু মিলকান লি ফুলানিন, যদি বাড়িটা উমকের মালিকানা হয়, আও কানাত বিউজরাতিন, অথবা এটা ভাড়াকৃত হোক, ভাড়াকৃত হোক, আও আরিয়াতিন, অথবা ধারকৃত হোক, ধারকৃত হোক।